আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো আমাদের সুদক্ষ কারিগরেরা কিভাবে ঝালমুড়ি খাচ্ছে। তো তাদের কাছে শুনবো এই ঝালমুড়ি সম্পর্কে বিস্তারিত বিবরণ। তো রেজাউল ভাইয়া, কি খাচ্ছেন আপনি?
জি ভাই, ঝালমুড়ি জাল।
ঝালমুড়ি খাচ্ছেন?
হুম,
আচ্ছা আচ্ছা, ঝালমুড়িটা কেমন লাগছে আপনার কাছে?
এই
হ্যাঁ,
অমায়িক।
অমায়িক বলতে কি বোঝায়, সুন্দর করে বুঝিয়ে বলেন।
এটা এই ঝালমুড়ি অনেক ভালো, এই কাকার ঝালমুড়িটা আমরা এটাই দৈনিক সন্ধ্যার সময় খাই।
ও আচ্ছা আচ্ছা, ঝালমুড়ির মধ্যে কি কি উপাদান দেওয়া আছে একটুখানি যদি বলতেন।
এখানে বুট আছে, ডাল আছে, তারপরে চানাচুর আছে, মরিচ, পেঁয়াজ, লেবু।
আচ্ছা আচ্ছা, এখন আমরা আরেকজন ভাইয়ের কাছে যাব। তো আপনার কাছে কেমন লাগছে ঝালমুড়িটা? সত্য কথা বলবেন।
ভালো।
আসলে ভালো লাগছে? আচ্ছা আচ্ছা,
পেটে খিদা থাকলে সব ভাল লাগে।
ও আচ্ছা, পেটে খিদে থাকলে সব কিছু ভালো লাগে, তাই তো? আচ্ছা, এত চিবিয়ে চিবিয়ে এত মজা করে খাচ্ছেন, কারণ কি?
ভালো লাগতেছে এটা,
আচ্ছা আচ্ছা, তো
ওরে খালি কথা কয়া।
তো আপনারা দেখতে পেলেন আমাদের সুদক্ষ কারিগররা প্রতিদিন সন্ধ্যার সময় এই যে এভাবে ঝালমুড়ি খায়, কিন্তু জানি না তাদের পেটের কি সমস্যা হয় কি না এভাবে ঝালমুড়ি খাওয়াতে। তো আপনাদের পেটে কোনো সমস্যা হয় না এই ঝালমুড়ি খান যে?
পেট আরো ভালো হয়।
পেট আরো ভালো হয়। ও আচ্ছা আচ্ছা, আপনার হয় না পেটে কোনো সমস্যা হয় না?
বিসমিল্লাহর উপরে কোনো ওষুধ নাই।
আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ কয়ে খেতে হয়।
হুম,
আচ্ছা, তো আপনি শীতের কাপড় পরছেন, আপনি কি শীত করতেছে নাকি এখন?
হালকা।
ও আচ্ছা, বুঝতে পারছি। তো আপনাদের আপনি কি আমাদের ভিডিওতে কোনো কিছু বলতে চাচ্ছেন সবার উদ্দেশ্যে,
সবার উদ্দেশ্যে আর কি বলবো,
এই যে ঝালমুড়ির ব্যাপারটা নিয়ে?
ঝালমুড়ি ভালো।
মুরব্বী মানুষ মুখে রুচি আছে নাকি?
ও আচ্ছা, আপনি বলবেন কিছু?
হ্যাঁ, মুরব্বী মানুষ মুখে রুচি নাই।
আচ্ছা আচ্ছা,
আমরা খাই কত সুন্দর ভালো লাগতেছে, যেন আরো দশ টাকার কিনে খাই, কিন্তু পকেটে টাকাই নাই।
টাকা নাই।
না, চল্লিশ টাকার খাই ফেলছি, আরো মনে চাইতেছে, আর এই ভাইয়ের মনে চায় না।
আচ্ছা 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 আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ,
ঝালমুড়িটা আসলে যদি আমাদের কোনো কাঙ্ক্ষিত ভাই যদি ঝালমুড়ি খেতে চায় তাহলে কিভাবে খাবে বা তার কাছে পৌঁছাবে কিভাবে, যদি একটু ঠিকানাটা বলতেন।
হুম, ঠিকানা নন্নী বাজার,
থানা,
থানা হলো নালিতাবাড়ি,
জেলা?
শেরপুর।
জেলা হলো শেরপুর।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ওনার ওনাকে পাওয়া যাবে এমন একটা জায়গা বা স্থান, সেই স্থানটা কি বলতে পারবেন?
এটা হাজি মার্কেট, মধ্যবাজার, তারপরে রোডে ঘাটে থাকে ও, মানে বাজারের আশপাশেই থাকে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে কোনো কাঙ্ক্ষিত ভাই যদি তার কাছে ঝালমুড়ি খেতে চায় তাহলে কি এই যে ঠিকানা বলেছেন সেই ঠিকানায় আসলেই হবে?
হ্যাঁ অবশ্যই
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেমন?
অবশ্যই, ঠিক আছে।
আল্লাহ হাফেজ।